ইতিমধ্যে আমাদের খেলাটি শুরু হয়ে গেছে, ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলা। ইতিমধ্যে আমাদের ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলাটি শুরু হয়ে গেছে। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল না। মেসির বাই বল, মেসির বাই বল, মেসি মেসি, গোল গোল। ওরে আমাদের এখানে প্রচুর দর্শক, দর্শকের কোনো অভাব নেই। শুধু দর্শক মন্ডলী, আপনাদের খেলাটি কেমন উপভোগ করতেছেন আপনারা?
এখন বাঁশ নিয়ে বারো মিনিট এসব করে না।
আপনারা কিছু বলুন, আমাদের খেলাটি কেমন? বলটি ইতিমধ্যে খানার মধ্যে চলে গেল। ওরে দর্শক, দর্শকের কোনো অভাব নেই আমাদের, প্রচুর পরিমাণ দর্শক আমাদের। ওরে হেডশট, ওরে মেসি ডিপদাল বড়িয়ে দিল টল্লি। ওরে শট, ওয়ান টু থ্রি, মারো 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 মারো, মারি দাও মারি দাও। ওরে মারতে দেরি করেনি, মার দিন মার। আমার দর্শক লুচিস না বলো। ওই তো।